দৃশ্যটা, যে ভিতরের দৃশ্য, এটা হচ্ছে প্রবেশ দ্বার। এখান থেকে ঢুকিয়া এদিকে শুরু হচ্ছে, এদিকে আরেক ভাই ভিডিও করছে, আর ওখানে জামাই বেটা বসবে। এই এখানে সোফা হবে, ওখানে জামাই বেটা বসবে। এটা হচ্ছে এখানে বসে সবাই খাবার দাবার করবে, এখানে বসে সবাই রেস্ট নিবে, সবাই এখানে বসে রেস্ট নিবে। বাইরের দৃশ্যটা যখন চলে যায় তখন দেখা যাবে বাইরের দৃশ্যটা। হাই, কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন? বাইরে সারা রাত ফেসবুকে খাটাইয়া দোহানো যাইতে না, বুঝছো, আধা রাত শেষ করে দিই। তো দুইটা আইডি চালাই। বিয়ে কতদিন খাই না। সুজন ভাই বিয়ে খান না? আচ্ছা ঠিক আছে, আপনার বিয়ের দিন আমি খাবো, আমার বিয়ের দিন আপনি খাবেন।
এই তোমার বাড়িতে গেছে এখন।
আমি আপনারা বাড়িতে আই চাই না, আমার বাড়িতে বিচারেন না। সুজন ভাই বলে অনেকদিন যাবত বিয়ে খায় না।
এক হাজার টাকা দোষে।
সুজন ভাই বলে অনেকদিন যাবত বিয়ে খায় না। এটা আমার দুলা ভাই, ফ্যান্ডেলের মালিক, এটা এটা ফ্যান্ডেলের মালিক। এখন তো কথা বলা বন্ধ হয়ে গেছে। ক্যামেরার সামনে ভাই কথা বলার অধিকার সবার নাই, বুঝছেন? ক্যামেরার সম্মুখে, লাইভের সম্মুখে সবাই কথা বলতে পারে না, এটা হচ্ছে বিষয়। এমনি তো সবাই বলে এ কি করাস, কি করাস, এগুলো কি করাস, কিন্তু মোবাইল সামনে ধরলে কেউই কথা বলতে পারবে না, বুঝছেন? এটা হচ্ছে আমার এই ফ্যান্ডেলের মালিক। এই ফ্যান্ডেলটা উনি বানাইছে। তবে আপনাদেরকে দেখালে তো লাভ নাই, ওনাকে নিয়ে আমি একটা ভিডিও বানাইবো। তো আমাদের লোকেলে যারা আছে অবশ্যই তারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এরকম ফ্যান্ডেলের কাজ, আপনি তো বিয়ে করেছেন। হ্যাঁ সুজন ভাই, একটা করছি আর একটা করবো। তো আপনাকে অনেকেই ধোকা দিছে, আমি কয়েকটাই করবো বিয়া, আমার মনে দুঃখ আছে, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার হবিবুর ভাই চলে আসছে। কি অবস্থা হবিবুর ভাই, কেমন আছেন? খাবার দাবার হয়েছে? হুম। সুহেব খান, সুহেব খান ওয়াচিং, মানে প্রোফাইল দিয়া লাইভে আসি না অনেকদিন যাবত, আজকে অল্প একটু আসলাম। সুন্দর সুন্দর বানাইছে।
রোদ না কালার বাতা না, রাত কিরা রাত কিরা ভালো।
হ্যাঁ দেখায় নাই, পুরাটা দেখায় নাই। হ্যাঁ বাহ, আর রাত্রের দৃশ্যটা অনেক ভালো লাগে। সুজন ভাই প্রোফাইলসে পেজে একটা ছোট্ট ভিডিও দিছি রাত্রে, ওয়াও ওয়াও মিউজিক করছে, ভালো লাগছে। রাত্রে একটা একদম সিঙ্গেল সিঙ্গেল, কেউই নাই, বুঝছেন? শুভ দুপুর। হ্যাঁ শুভ দুপুর হবিবুর ভাই, কি অবস্থা ভাই, কেমন দোকানে বেচা কিনা? আপনি তো ভাই দোকানে চলে গেছেন, আমি তো ভাই মাত্র যাচ্ছি। ম্যানেজার বেটা হগলে বাইরে হয়ে আসছে, দোকানে যাবে।
লং ভিডিওটা তিন মিনিট প্লাস দিলেই হয়,
এই
তিন মিনিট প্লাস দিলেই হয়।
হ্যাঁ, যাও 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 গো মামু কো,
লাল নীল ফুলের ভালোবাসা, লাল নীল ফুলের ভালোবাসা।
তোমরা এবার দেরি হলে কি কামে লাগবো?
লং ভিডিও তিন মিনিট হলেই হয়। আর রিলসগুলো আপনারা পনেরো পনেরো সেকেন্ডের থেকে নব্বই সেকেন্ডের ভিতরে রাখার চেষ্টা করবেন, তাহলে ঠিক আছে। আর অনেকে কি করে চার সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকম করে, এগুলা ভিডিওতে কিন্তু কোনো ইয়া নাই,
চেয়ার আনো, চেয়ার আনো, কাজে চেয়ার আনো, কার্পেটের বান্ডিল টান্ডিল সব লেও।
ঠিক আছে? লাল নীল ফুলের ভালোবাসা, হ্যাঁ ওইগুলো ভাই, লাল নীল ফুলের ভালোবাসা। তো আজকে তো দেখি ভাই কমেন্ট উঠতেছে, কালকে রাত্রে তো কারো কমেন্ট দেখতে পারি নাই। আমার কাছে অনেক মজা লাগছে কালকে, বুঝছেন ওইগুলো ভাই, কালকে কিন্তু আমার কাছে অনেক মজা লাগছে, কেননা যারা দুই মোবাইল আছে তারাই কালকে লাইভ চালাইতে পারছে। যে মোবাইল দিয়ে লাইভ করছে এই মোবাইলে কোনো ইয়া উঠছে না, কমেন্ট উঠছে না, আরেক মোবাইল দিয়ে দেখতেছে, সেটা হচ্ছে বিষয়। তো আপনারা বলবেন যে বাইরের দৃশ্যটা দেখাইলাম না, বাইরের দৃশ্যটা অল্প দেখান।
রোদ ভালো না রে, বাসাটা ভালো।
এই যে এটা হচ্ছে বাইরের দৃশ্য, এটা হচ্ছে মেন প্রবেশ দ্বার, বাইরের দৃশ্য, এটা এটা বাইরের দৃশ্য। কত মিনিট
ফুটকা কো।
তা বুম।
ভিডিও মজা রায়।
তবে যাই হোক, অনেক কিছু দেখাইলাম আপনাদেরকে। তো আজকে এখানেই শেষ করলাম।